যত লাল তত মজা। শীতের লাল শাক। এখন সারা বছরই এই শাক পাওয়া যায়, কিন্তু শীতের মতো অত লাল আর টেস্টি হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এই শাকটা রান্না করার জন্য যা যা লাগবে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর লাগবে লেবু পাতা। এই রান্নাটা আমার দাদি নানির কাছ থেকে শেখা। এই রান্নাটার নাম হচ্ছে লেবু পাতার সুগন্ধে গুতানো লাল শাক। নামটা অদ্ভুত না, গুতানো লাল শাক? আচ্ছা, প্রথমে আমি একটা প্যানে লাল শাকগুলি দিয়ে কাঁচামরিচ আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। শাকে লবণ দেওয়ার ব্যাপারে একটু সাবধান হয়ে দিতে হবে, প্রথমে বেশি দেখা যায়, পরে আসলে শাকটা একদম কমে যায়। শাক ঢেকে প্যানে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি পেঁয়াজ আর রসুনগুলি থেতলে থেতলে নিচ্ছি। এরকমভাবে শাকটা যদি রেঁধে নেওয়া যায়, আসলে ভাতটা একটু বেশিই খাওয়া যায়। ভাতটা কিন্তু একটু বাড়িয়ে রান্না করতে হবে আপনাদের। ঢাকনা উঠিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে শাকটা। এই তো শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ রসুন আমি থেতলে নিয়েছি। শাকের পানি শুকিয়ে এসেছে, শাকও সিদ্ধ হয়ে গেছে। এ অবস্থায় ডাল ঘুটনি দিয়ে আমি গুতিয়ে গুতিয়ে শাকটাকে ভেঙে দিব, মানে প্লেন করে দিব। যতটুকু প্লেন করা যায় প্লেন করে নিতে হবে। এই জন্য এই শাকটার নাম হয়েছে গুতানো লাল শাক। যতটুকু গুতিয়ে গুতিয়ে করা যায় ততই খেতে ভালো লাগবে। আর মরিচগুলিও গুতিয়ে গুতিয়ে একদম ঝালটা বের করে দিতে হবে। শাকটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে বেশি। পানিটা শুকিয়ে এসেছে। এ অবস্থায় পেঁয়াজ রসুন থেতানোগুলি দিয়ে দিলাম শাকের সাথে। নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। এ অবস্থায় চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। এখন পেঁয়াজ রসুনের ফ্লেভারটা শাকে মিশবে, তখন খেতে খুবই ভালো লাগবে শাকটা। হয়ে গেল আমার দাদির মতো শাক রান্না। চুলাটা বন্ধ করে গরম গরম শাকটা বাটিতে বেড়ে নিলাম। স্মেলটা ছড়ানোর জন্য ছিঁড়ে লেবু পাতাটা বিছিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই।